আমাদের তো পুরকি নেই।
এনজয় করো লাইফটাকে, লাইফটাকে।
তুই এনজয় কর, তোর জন্য এনজয়।
আমরা বসে আছি, আমাদেরকে এগিয়ে দিয়েছে, আমরা আমাদের এক পা ঘোড়ায় নাকি ঘোরাচ্ছে।
কুক কুক করছে আমার ফোনটা। ও মা বাপরে, নামি যাও, এ দাঁড় করাও গো।
Hello everyone, welcome back to another video. এসে গেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা বুঝেই গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আমরা গেছিলাম মেলাতে। ভিডিওটা অবশ্য কিছুদিন আগে, আমাদের ওখানে ডোবের মেলা যখন চলছিল KANDI-তে, তো তখন আমি গেছিলাম। তো এই ভিডিওটা তখনকারই। এই যে মা কালীর পুজো, এই মা কালীর পুজো উপলক্ষে এখানে মেলাটা হয়। তো প্রথমে মেলাতে আমি আর রিঙ্কি এসেছি, বাকিরাও জয়েন করবে, আমার ভাই আসবে আর একটা বন্ধু আসবে। তো প্রথমেই দেখাই, দেখো এত সুন্দর কানের কালেকশনগুলো। দেখো এখানে কানের ছিল, চোকারগুলো, সব কিছু ছিল মাত্র 40 টাকা। আমার তো ভীষণই ভালো লেগেছিলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তারপর এই ব্যাগগুলো, সব ব্যাগগুলো মাত্র 100 টাকা করে ছিল। শিব ঠাকুরটা একটু অন্যরকম বানানোর চেষ্টা করেছে। তো আমি আর রিঙ্কি আমরা দুজনে মিলেই ফার্স্টে সব কিছু ঘোরাঘুরি করছিলাম। মেলায় এসেছি, একটু খাওয়া দাওয়া তো বানতা হয়। আমরা ফার্স্টেই শুরু করেছিলাম খাওয়া দাওয়া আমাদের ফুচকা দিয়ে। অন্যরা তখনও আসেনি, তাই জন্য আমরা দুজনে মিলেই ফুচকা খেলাম। তারপর এখন সন্দীপও এসে গেছে, আমাদের সাথে জয়েন করেছে। ওর ইচ্ছা হচ্ছিল খুব এই লটারিগুলো কাটার, তো কেটেছিলাম, বাট আমরা কিছু পাইনি। দেন আমার ইচ্ছায় আমরা সবাই মিলে ট্রেনে উঠতে গেলাম। আমি পাগলামি করতে তো খুব ভালোই বাসি, আর বন্ধুদের সাথে পেলে যেন পাগলামিগুলো আরও বেড়ে যায়। তো সবাই মিলে শুরু করলাম আমাদের ট্রেনের সফর। প্রচণ্ড মজা হয়েছে, তোমরাও দেখো।
আমরা বসে আছি, আমাদেরকে এগিয়ে দিয়েছে, আমরা আমাদের এক পা ঘোড়ায় নাকি ঘোরাচ্ছে। দেখো আমাদের কপালটা দেখো।
বিশাল ভালো এসেছে আমাদেরকে, বেশি বেশি ঘুরিয়েছে। এক্সট্রা এক্সট্রা।
উনি এক্সট্রা পেলো, আমার কিন্তু এখান থেকে কাটা গেল একটা।
তোমাকে বসে থাকতে কেউ বারণ করেছিল? তোকে নেমে পড়লি কেন? দেখো গাইস, আমরা মেলায় ঘুরছি এখন, চলো চলো। হ্যাঁ, একটা নয়
এই আমরা এখন মেলায় চাপতে এই মেলা
रुको जरा।
নাগরদোলনায় চাপতে যাবো।
এক বছর আগেও আমি নাগরদোল্লাকে প্রচণ্ড ভয় পেতাম।
ওই চাপা চাপ হচ্ছে তো
গাইজ আমিও আছি।
তারপর নাগরদোল্লায় একবার সাহস করে ওঠার পর থেকে আমার যেন আলাদাই ভালোবাসা তৈরি হয়ে গেছে নাগরদোল্লার প্রতি।
গাইজ আমরা এখন নাগরদোলনায় চাপবো। তো গাইজ আমার ভয় লাগছে, আমি কিন্তু চড়বো সেটাই জানি না।
তো ভাইকে ধরে বেঁধে নিয়ে গেলাম নাগরদোল্লায় চড়তে। আর নাগরদোল্লায় চড়ে আমি তো শুধু ভাইকেই দেখে গেছি, জাস্ট তোমরাও দেখো।
ফোন মন রেখে দাও।
আমার ধর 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 উল্টো হয়েছে, একে রেকর্ড করে জন্য এসেছি।
ও কোলা ফোনটা বার করছি আস্তে আস্তে, এরকম চলেছে, ঠিক আছে।
এরকম ঘোরাবে না, এ তো শুরুয়াত হে।
ও কোন দিকে ধরবো?
হাই,
এই ঘুরে নামি দাও আমাকে,
আমি শুধু একে দেখার জন্য নাগরদোলা চেপেছি, আর আমার ভয় লাগে, আমিও মানুষ।
আমাকে দেখাতে হবে না। মেসেজটা কর দিই। এই আমাকে ছবি তুলো না দিদি ভাই, ভয় লাগছে এমনিতেই আমার। কুক কুক করছে আমার ফোনটা। ও মা ইয়ে বাপরে, নামি দাও, এ দাঁড় করাও গো। বাপরে, মাথা ঘুরছে আমার, মাথা ঘুরছে।
একটু রে অজ্ঞান হয়ে যাচ্ছে রে ভাই আমার।
মনে হচ্ছে কোথা থেকে নামছে।
গাইস দেখো এর মজাটা দেখো, আমার কিন্তু ভয় লাগছে ওকে নিয়ে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। কাঁপছি গো দিদিভাই, আবার আসছে দিদিভাই কত দূর। কি বাপরে,
গো পড়ে গেলে কি হবে গো, মরে যাবো।
মা গো ঠান্ডা লাগছে দিদিভাই, দাঁড় করাও। মা গো।
বাপরে পাগল গো, কিছু করো না দিদি ভাই, বন্ধ করো, দেখি কি হচ্ছে।
কিচ্ছু হবে না, তুই ভয় পাচ্ছিস বলেই ভয় লাগছে।
বাপরে, এই জায়গাটা বেশি ভয় লাগছে, ওরা কি করে আসছে। বাপরে
তুই ভয় না পেলে কিছু হবে না, নর্মাল থাক। দেখ নর্মাল থেকে দেখ, তুই নর্মাল থেকে দেখ, কিচ্ছু হবে না।
ঠান্ডা লাগছে গোটা সব। কেমন মেসেজ করছে, বাপরে মা গো, জোরে ঘুরাচ্ছে দিদি ভাই, লড়ছে আমাদেরটা বেশি।
অমনি বলিস না রে, এসব খেয়ে খাস না রে ভাই।
এ চলো কেন একটু ভয়টা কমলো মনে হলো। দিদি ভাই এইটা যাবো না, এইটা আমার আরো ভয়,
হ্যাঁ চপ চপ
কিরকম একটা হয় শরীরের মধ্যে, এমনি এমনি করছে।
আর পেট দিও না গো, এবার কিন্তু ভয় লাগছে, বেশি স্পিড হয়ে যাচ্ছে।
ওয়ে দাঁড়াও গো,
একটু রে ওসব করিস না রে, ভয় লাগছে আমার তোকে দেখে।
রে চা কি হচ্ছে গো?
এই চুপ, ওইসব করিস না। এত তাড়াতাড়ি হয়ে গেল, হো গিয়া। গাইস আমরা যুদ্ধ জয় করে ফিরে এসেছি।
আর আমরা যুদ্ধ জয় করলাম না, আমরা বসে বসে এখানে এসে এনজয় করলাম, ওদেরকে চিয়ার করলাম।
এখান থেকে এনজয় করলাম। ওইটা চাপবো এবার, ওইটা।
না, আমাদের অত পুরকি নেই, এই চাপবে, আমাদের অত পুরকি নেই।
আরে এনজয় করো লাইফটাকে, লাইফটাকে।
তুই এনজয় কর, তোর জন্য এনজয়, তোর জন্য এনজয়।
আমরা দাঁড়িয়ে থেকে এনজয় করছি।
আমরা দাঁড়িয়ে থেকে দেখছি, আমরা দাঁড়িয়ে থেকে দেখছি।
চল
প্রচুর মজা করেছিলাম। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে, আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। টাটা।